রাধা
সবাই দোলাইতে লাগিল, সবাই দোলাইতে লাগিল।
দুলাইতে লাগিল,
আজ কুণ্ড খুলে সখী বৃন্দে দোলাইতে লাগিল।
কুলে সখী
আনন্দ ধরে না, ওদের আনন্দ ধরে না, রাধা গোবিন্দের ঝুলন হেরে আনন্দ ধরে না।
আনন্দে ধরে না, আনন্দে ধরে না,
সবাই নাচিতে লাগিল, সবাই নাচিতে লাগিল, আজ প্রেমানন্দে বিভোর হয়ে নাচিতে লাগিল।
যেতে লাগিল, নাচিতে লাগিল, বিভোর হয়ে নাচিতে লাগিল,
কুণ্ড কুলে সখী বৃন্দে নাচিতে লাগিল।
কুলে সখী বৃন্দে নাচিতে লাগিল।
সবাই জয় জয় দাই রে, সবাই জয় জয় দাই রে, আজি জয় রাধা গোবিন্দ বলে জয় জয় দাই রে।
জয় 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 গোবিন্দ বলে জয় জয় জয়
আজি প্রেমানন্দ বাহু তুলে জয় জয় দাই রে।
জয় জয় জয়
ভজ কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্যাম, ভজ কৃষ্ণ,
গোবিন্দ গোপাল
ভজ কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্যাম।
কৃষ্ণ গোবিন্দ গোপাল
আজ শ্রী রাধা রমন রাধিকা নাম। সখীরা রাধা গোবিন্দকে ঝুলনায় তুলে দিয়ে দোলনায় দোল দিয়ে আনন্দে গুণগান গাইছেন। এমন সময় জটিলা ওই কুণ্ডের কোলে বৃক্ষের ডালে বসেছিলেন দুটি পাখি সুখসারী। সখীদেরকে ডেকে বললেন, সখীগণ, জটিলা বনে প্রবেশ করেছে, তোমরা তাড়াতাড়ি সূর্য মন্দিরে রওনা হও।
হ্যাঁ,
কমিটির দাদারা বক্সের সামনে থেকে লোকগুলো সরিয়ে দেন।
তাই সখীরা
কমিটির দাদারা।
রাধা গোবিন্দকে ঝুলনা থেকে নামাইয়ে দিয়ে কুণ্ডের জলে রাধা গোবিন্দকে স্নান আদি করাই রাধা গোবিন্দকে নূতন বেশভূষায় সাজালেন। গোবিন্দ একটা নবীন ব্রাহ্মণের বেশ ধারণ করে সূর্য মন্দিরের নিকটে গিয়ে দাঁড়ালেন। আর সখীরা রাধারানীকে নিয়ে আজ সূর্য মন্দিরে রওনা হলেন। এখন কার বাবা আজ জটিলা গমন কথা শুনি সশঙ্কিত,
জটিলা গমন কথা শুনে সশঙ্কিত,
আজ সূর্যের মন্দিরে সবে হলো উপনীত।
সূর্যের মন্দিরে
আজ দিনমণি প্রণমিতে আইলা জটিলা, আজ দিনমণি প্রণমিতে আইলা জটিলা। আজ দেখে যত বসি আছে আভিরির বালা।
যত বসে আছি আভরে বালা।
আজ জটিলা কহে কথা এত ব্যাজ কেনে,
কয় কথা এত ব্যাজ কেনে,
আজ জটিলা কহে কথা এত ব্যাজ কেনে।
কয় কথা এত ব্যাজ কেনে,
কুন্দলতা কহে বিপ্র না পায় এখানে।
কুন্দলতা কয়ে বিপ্র না পায় এখানে,
জটিলা কহে কেন কোথা গেল বটু, জটিলা
কয় কেন কোথা গেল বটু,
আজ জটিলা কহে কেন কোথা গেল বটু।
জটিলা কয় কেন কোথা গেল বটু,
আজ কুন্দলতা কহে তোমার কথাই ভেল কটু।
কুন্দলতা কয় তোমার কথাই ভেল কটু।
তবে আর এক ব্রাহ্মণ আছে গর্গমণি শিষ্য, আজ আর এক ব্রাহ্মণ আছে গর্গমণি শিষ্য। জটিলা কহে তারে আনো অবশ্য। আজ শনি কুন্দলতা চলে ব্রাহ্মণ আনিতে, আজ শনি কুন্দলতা চলে ব্রাহ্মণ আনিতে।
চলে ব্রাহ্মণ আনিতে,
মাধব চলিল তার পাছেতে পাছেতে।
মাধব চলিল তার পাশেতে পাশেতে।
ব্রাহ্মণ বেশি গোবিন্দকে নিয়ে কুন্দলতা জটিলার কাছে নিবেদন করলেন। জটিলার নির্দেশে সমস্ত ব্রজবালাগণ ওরা নবীন ব্রাহ্মণ বেশি গোবিন্দকে পুরোহিত্য বরণ করলেন। হে ব্রাহ্মণ, আমরা আমাদের দেবতা পূজার দায়ভার তোমার হাতে সঁপে দিলাম। কেমন করে দেবতার অর্চনা করলে আমাদের সকলের মঙ্গল হবে, তুমি অর্চনা করো। তারপর সবাই মিলে দেবতার চরণে পুষ্পার্ঘ নিবেদন করে আমরা ঘরে যাব। সুধী ভক্তবৃন্দ, এখানে পূজার আয়োজনগুলো এনেছে, আমি অর্চনা করে দেই। ততক্ষণ আপনারা এই দাদাদের এই মধুর সঙ্গীত শ্রবণ করুন আর এই সখীদের নৃত্যাদি দর্শন করুন। এক অপূর্ব সঙ্গীত। সঙ্গীত তো ব্রহ্ম জিনিস, যে এই ব্রহ্মবস্তু যার অন্তরে আনন্দ দেয় না, তার মতো মন্দ ভাগ্য, পোড়া কপাল বোধহয় পৃথিবীতে আর কারো নাই। তো যাক, এই সঙ্গীতের এই মূর্ছনা সকলের আনন্দে দোলা দেখ, সবাই এই আনন্দে একাকার হয়ে যান। আমি ততক্ষণ অর্চনাটা করে দেই, তারপর সবাই মিলে দেবতার চরণে পুষ্পার্ঘ নিবেদন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাজরা হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রী শ্রী নিতাই গৌর জগন্নাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল বলিয়া প্রেম রাধে জয় শ্রী নিতাই গৌর হরি বল।
এই বক্সের সামনে সরে যান, বারবার বলছি শোনেন না, বক্সের সামনে থেকে সরে যান।
হ্যালো হ্যালো,
এই দাদা, এই দাদা,
এই বক্সের সামনে থেকে কালো মাস্ক পরা ওনাকে সরিয়ে দেন তো। এরপরে যদি দেখি আমি অফ করে দেবো, স্পিকার অফ করে দেবো।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ,
নবীন ব্রাহ্মণ বেশি গোবিন্দ দেবতার পূজা অর্চনা অন্তে সমস্ত ব্রজবালাদের ডেকে বললেন, হে ব্রজবালাগণ, তোমরা যারা দেবতার চরণে পুষ্পার্ঘ নিবেদন করতে ব্রতী হয়ে বনে এসেছ, সবাই হাতে হাতে ফুল নিয়ে প্রস্তুত হও। ওদের সঙ্গে সঙ্গে দেবতার চরণে যারা পুষ্পার্ঘ দেবেন, আপনারা সবাই হাতে হাতে ফুল নিয়ে প্রস্তুত হন। আর যাদের কাছে ফুল না পৌঁছে তাদেরও দুঃখ পাওয়ার কারণ নাই, কারণ শাস্ত্র বলে যে ফুল হলো বিশুদ্ধতার প্রতীক। ফুল না থাকলেও বিশুদ্ধ অন্তরের ভক্তিটুকু ভগবানের চরণে নিবেদন করেন, এতেই ভগবান বেশি সন্তুষ্ট হবেন। যাদের কাছে ফুল আছে ভালো, না থাকলে বিশুদ্ধ অন্তরের ভক্তি নিবেদন করুন। সবাই হাতে ফুল নিন। প্রথমেই যার যার গুরু প্রদত্ত প্রণালী অনুসারে আসমন সেরে নিয়ে
হরে কৃষ্ণ, হরি বল,
হ্যালো, এই যে মাস্ক পরা কাকি, মাস্ক পরা কাকি, পায়ে পড়ি, একটু বক্স ডাকবেন না দয়া করে, অনেকবার বলছি। মাস্ক পরা কাকি, কাকিমা আপনি একটু সাইড হন।
যাক, সবাই দেহ শুদ্ধি অন্তে প্রথম পুষ্প হাতে নিয়ে প্রস্তুত হন। যার যার গুরুদেবের চরণ ভাবনা করে, যার যার শ্রী গুরুদেবের চরণ উদ্দেশ্যে পুষ্প অর্ঘ্য প্রথম পুষ্প নিবেদন করবেন। সবাই হাতে ফুল নিন, মন্ত্রোচ্চারণ করে গুরুচরণ ভাবনা করে গুরুদেবের চরণ উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন।
হরি বল হরি বল।
সবাই হাতে ফুল নিন, মন্ত্রোচ্চারণ করে গুরুচরণে পুষ্প নিবেদন করুন। হ্যাঁ, এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি
এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবায় নমো নমঃ।
শ্রী শ্রী গুরুদেব। আর একবার পুষ্প হাতে নিন। এইবার পঞ্চতত্ত্বের চরণ ভাবনা করে পঞ্চতত্ত্বের চরণ উদ্দেশ্যে পুষ্পার্ঘ নিবেদন করবেন।
হরি বল।
এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী পঞ্চতত্ত্ব।
এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী নমো নমঃ।
আর একবার পুষ্প হাতে নিন।
হরি বল।
এইবার রাধা গোবিন্দের চরণ ভাবনা করে রাধা গোবিন্দের চরণ উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন।
হরি বল।
এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দ।
এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা নমো নমঃ।
আর একবার পুষ্প হাতে নিয়ে প্রস্তুত থাকুন। এইবার ব্রজবালারা সূর্য মন্দিরে সূর্যদেবের চরণে অর্ঘ্য দেবে।
হরি বল হরি বল
ওদের সঙ্গে সঙ্গে আপনারাও সবাই সূর্যদেবের চরণ উদ্দেশ্য করে পুষ্প অর্ঘ্য নিবেদন করবেন।
হরি বল।
এরপরে আর পুষ্প নিবেদন হবে না। সবাই শেষ পূর্ব পুষ্প হাতে নিয়ে প্রস্তুত হন। ব্রজবালাদের সঙ্গে সঙ্গে দেবতার চরণ উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন। আজি তবে সেই বিপ্রবর কুশাগ্রে কর্ষিয়া কর,
তবে সেই বিপ্লবরে গোসাঙ্গে কষিয়া কর,
রাই হস্তে পুষ্পাঞ্জলি দিল।
রায় হস্তে পুষ্পাঞ্জলি দিল,
আজ রাই হস্তে পুষ্পাঞ্জলি দিল।
পুষ্পাঞ্জলি দিল।
আজ নম নম বিপ্রবর এই মন্ত্র উচ্চারে,
নম নম বিপ্লবরে এই মন্ত্রে উচ্চারে,
আজ নম নম বিপ্রবর এই মন্ত্র উচ্চারে
নম নম বিপ্লবরে এই মন্ত্রে উচ্চারে,
অর্ঘ্য দিয়ে পূজা সবার পিল। সবাই দিয়ে দিন,
অর্ঘ দিয়ে পূজা সমাপিল,
অর্ঘ্য দিয়ে পূজা সবার পিল।
অর্ঘ দিয়ে পূজা সমাপিল।
হরি বল।
ব্রজবালারা সূর্য মন্দিরে অর্ঘ্য দিলেন। ওদের সঙ্গে সঙ্গে আপনাদেরও সকলের অর্ঘ্য সূর্য দেবতার চরণে পৌঁছালো।
এরপর নবীন ব্রাহ্মণ সমস্ত ব্রজবালাদের ডেকে বললেন, হে ব্রজবালাগণ, সবাই হাত জোর করে দেবতার চরণে প্রণাম নিবেদন করো। সকলে আপনারা হাত জোর করুন, মন্ত্রোচ্চারণ করে দেবতার চরণে প্রণাম নিবেদন করুন। ওম জবা কুসুম সংকস্য
ওম জবা কুসুম সংকাশ
কাশ্যপ মাধুতিম
কাশ্যপিয়ং মহাদূতিং দান্তারি সর্বভগ্ন প্রণতস্মি দিবাকরম।
ধান্তরি সর্বভাবগুণ প্রণতস্মি দিবাকর।
হরি বল
পূজা হলো, আরতি, পুষ্প নিবেদন, প্রণাম নিবেদন। এইবার নবীন ব্রাহ্মণ সবাইকে ডেকে বললেন, দেখো ব্রজবালাগণ, কোন মঙ্গল কর্ম করে ইষ্টে আত্মনিবেদন না করলে সেই কর্ম সুসম্পন্ন হয় না।
হরি বল।
আর শাস্ত্র বললেন, আরাধ্য ব্রজসতনয়, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই হলো অনন্ত কোটি জগৎজীবের একমাত্র পরম আরাধ্য। তাই সকলে হাত জোড় করুন, মন্ত্রোচ্চারণ করে সেই পরম আরাধ্যের চরণে আত্মনিবেদন করুন। ত্রিভঙ্গ ভঙ্গিমরূপম বেণুরন্ধন করাঞ্চিত গোপীমণ্ডল মধ্যস্থম সরমি নন্দ নন্দন।
ত্রিভঙ্গ ভঙ্গিমরূপম বিনন্দন করাঞ্জিতম গোপীমণ্ডলমধ্যস্থ শরণে নন্দ নন্দন
পূজা, আরতি, পুষ্প নিবেদন, প্রণাম নিবেদন, ইষ্টে আত্মনিবেদন। এইবার মূল পর্ব, ব্রজবালাদের ছলনা হলো সূর্য পূজা। আসল উদ্দেশ্য তো গোবিন্দ চরণে প্রীতি নিবেদন। তাই বন্ধু যেমন বন্ধুর কাছে অন্তরের হৈতুক প্রীতি নিবেদন করে, ব্রজবালারা সবাই অন্তর্যামী গোবিন্দের চরণে ওদের অন্তরের হৈতুক প্রীতি নিবেদন করলেন। ব্রজবালাদের সঙ্গে সঙ্গে আপনারাও সকলের অন্তরের ইচ্ছা বাসনার কথা অন্তর্যামী গোবিন্দ চরণে নিবেদন করেন।
হরি বল হরি বল
কৃপাময় যেন সকলের মনোবাসনা পূর্ণ করে দেয়, সকলের জীবনের অমঙ্গল দূর করে দিয়ে সকলের জীবনে শান্তি বয়ে আনে।
হরি বল।
আর সঙ্গে সঙ্গে হাত জোড় করে প্রণাম নিবেদন করুন মঙ্গলময়ের চরণে।
জল শলাকরম
হা কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা
দীন বন্ধু জগৎ পতে,
দীনবন্ধু জগৎ
গোপেশ গোপিকা কান্ত
গোপেশ গোপিকান্ত
রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
এরপর বৃদ্ধা জটিলা সমস্ত ব্রজবালাদের ডেকে বললেন, হে ব্রজবালাগণ, কোন মঙ্গল কর্ম করে তার দক্ষিণা না দিলে সেই কর্ম সুসম্পন্ন হয় না। এখন সমস্ত ব্রজবালারা নবীন ব্রাহ্মণ বেশি গোবিন্দের হাতে দক্ষিণা প্রদান করলেন। আপনাদের যাদের দক্ষিণা দিয়ে আছে কৃপা করে এখন দিতে পারেন। আজি তবে বিদ্যাহস্য ভরে দক্ষিণা লইয়া করে,
তবে বিদ্যাহাস্য
দক্ষিণা লইয়া কহে,
আর পুনঃ পুনঃ যত্নেতে সাধিল।
পুনঃ পুনঃ যত্নেতে সাধিল।
আজি দেহ বলে কার্য নাই তোমার সভা প্রীতি চায়,
দেহ বলে কার্য নাই তোমার সবাই বিধি চায়,
সেই মর দক্ষিণা হইল।
এ মোর দক্ষিণা হইল।
নবীন ব্রাহ্মণ বেশি গোবিন্দ দক্ষিণা গ্রহণ অন্তে সমস্ত ব্রজবালাকে আশীর্বাদ প্রদান করলেন। আশীর্বাদ অন্তে পূজার কিছু প্রসাদী ফল নৈবেদ্য পোটলায় গাদা করে নিয়ে বনের মধ্যে গিয়ে ব্রাহ্মণ বেশ পরিত্যাগ করে রাখাল বেশ ধারণ করে সখাদের সাথে পূজার প্রসাদ কারাকারি করে খেতে লাগলেন। আর রাধারানী সমস্ত পূজার প্রসাদগুলো সখীদের হাতে হাতে বেটে দিলেন। সুধী ভক্তবৃন্দ, এখন আপনাদের প্রসাদের থালা নিয়ে আপনারা বিশৃঙ্খলা না করে উঠে না এসে সবাই ধীরে ধীরে গিয়ে ভক্তদের হাতে প্রসাদ দিন, আর নিজেদের অলংকারগুলো সাবধানে রাখবেন।
দাদা বলে দেন,
আজি রাধা রানী ঘরে গেল,
দাদা একটু বলে দেন, দাদা একটু বলে দেন, স্ট্যান্ড আসেন, স্ট্যান্ড,
রাধা রানী ঘরে গেল,
রাধা রানী ঘরে গেল,
স্ট্যান্ডগুলা সাইডে দেন।
রাধা রানী ঘরে গেল।
গোবিন্দ শাখাগণের মাঝে রইল, প্রেমানন্দে হরি হরি বল।
বলো।
মাইকের স্ট্যান্ডগুলো আপনারা কেউ নষ্ট করবেন না, সবাই ধৈর্য ধরে আস্তে ধীরে হাতে হাতে দিন।